স্থানে, যেখানে আপনারা ইতিমধ্যে প্রায় ঘন্টাখানেক আগেই এই দুর্ঘটনাটি ঘটে, যেখানে বাসের নিচে চাপা পড়ে গিয়েছে একটি মোটরসাইকেল আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে বাসটি সুনামগঞ্জ মহাসড়ক থেকে নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি খাদে বা একটি মোটরসাইকেলকে চাপা দিয়ে খাদের মধ্যে পড়ে রয়েছে। এখানে আমরা এসে যেটা জানতে পারলাম, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হবে আনুমানিক তখন এই দুর্ঘটনাটি ঘটে। ক্ষয়ক্ষতির পরিমাণও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা রয়েছি। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের দক্ষিণ কুরমা ইউনিয়নের বুকারভাঙ্গা নামক ব্রিজ সংলগ্ন মাঠের পাশেই এই দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মোটরসাইকেল কিভাবে বাসের নিচে চাপা পড়ে গিয়েছে। এখানে কারো কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমরা এখানে এসে যেটা দেখতে পারলাম, এখানে এসেছেন সুনামগঞ্জ মহাসড়কের জয়কলস হাইওয়ে থানা পুলিশ এখানে এসেছেন ঘটনাস্থলে এসে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এই দুর্ঘটনায় কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি না সেটা আপনারা জানতে পারবেন আজকের এই লাইভ থেকে। আমরা এখানে এসে যেটা জানতে পারলাম, গুরুতর আহত তেমন একটা হন নাই, যারাই হয়েছেন তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন স্থানীয়রা। স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে হাসপাতালে পাঠিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি কিভাবে খুবই ভয়ানকভাবে এই মোটরসাইকেলকে চাপা দিয়ে বাসটি রেখেছে এবং সম্ভবত সুনামগঞ্জ থেকে ছেড়ে আসা বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলকে নিয়ে খাদে পড়ে যায়। আমরা রয়েছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে, যেখানে এই দুর্ঘটনাটি ঘটে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাসটি উদ্ধার কাজে বা তদন্ত করতে এখানে চলে এসেছেন জয়কলস হাইওয়ে থানা পুলিশ। তাদের প্রশাসনিক কাজ যেগুলো আছে তারা তদন্ত করছেন।
সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই বাসটি পড়ে। বাসটি বাসটির নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, ঢাকা মেট্রো ব পনেরো শূন্য ওয়ান পাঁচ আট একশো আটান্ন বাসটির নাম্বার, পনেরো সিরিয়াল, ঢাকা মেট্রো ব। এবং যে মোটরসাইকেলটি চাপা পড়ে রয়েছে সেটা সম্ভবত নতুন একটি মোটরসাইকেল দেখা যাচ্ছে, সম্ভবত ওয়ান টেস্ট, কিছুদিন যাবৎ হয়েছে কিনেছেন, দেখেই বোঝা যাচ্ছে খুবই নতুন একটি গাড়ি। আসলে এই মোটরসাইকেল আরোহী বা কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটা আপনারা আপনারা এই লাইভের মাধ্যমে জানতে পারবেন। আমরা এখানে যেমনটা এসে জানতে পারছি যে গুরুতর আহত এখানে নাই, যারাই আহত হয়েছেন তারা হয়তো পায়ে আঘাত, মাথায় আঘাত, এরকম প্রাথমিক চিকিৎসার জন্য ওদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে বাইকের এই অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে খুবই ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়ে এই দুর্ঘটনা ঘটেছিল। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের দক্ষিণ কুরমা ইউনিয়নের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। সম্ভবত বাসটি সুনামগঞ্জ থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই এই সড়ক দিয়েই বাসটি আসার কথা অন্য সাইডে, কিন্তু ওই সাইড থেকে নিয়ন্ত্রণ হারিয়ে রোডের দক্ষিণ প্রান্তে এসে মোটরসাইকেলকে নিয়ে খাদে পড়ে যায়। আমরা পুরাটা আপনাদের দেখানোর সুযোগ চেষ্টা করছি।
এটা বেশি সময় আগে ঘটনা নাই মনে হয়।
চল্লিশ পঞ্চাশ মিনিট ইনো ইয়ে তো খবর পাইলাম যে স্বাভাবিক, গুরুতর তেমন কিছু না।
আল্লাহ বাঁচাইছে।
সরাসরি সড়ক থেকে খাদে পড়ে যায় বাসটি, বাসের নিচে চাপা পড়ে রয়েছে একটি মোটরসাইকেল। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জয়কলস হাইওয়ে থানা পুলিশ এখানে এসেছেন, এসে তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। এবং এখানে যারা কতজনের কতজন আহত হয়েছেন সেটা আপনাদেরকে আমরা জানার চেষ্টা করব। এবং এখানে এসে যেটা জানলাম প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হবে বা সামান্য এদিক সেদিক হবে, ততক্ষণ আগেই এই দুর্ঘটনাটি ঘটে।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাসটি খাদে পড়ে গিয়েছে এবং বাসের নিচে চাপা পড়ে রয়েছে একটি মোটরসাইকেল। মোটরসাইকেল আরোহী এখনো এখানে এখনো কোনো কেউ মারা যাওয়ার সঠিক তথ্য আমরা এখনো পাইনি। যারা আহত হয়েছেন সবাইকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন স্থানীয়রা এবং প্রশাসনের সহযোগিতায়। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। এখনো গুরুতর আহত বা কেউ মারা যাওয়ার সঠিক তথ্য আমরা এখনো পাইনি। তবে যারাই আহত হয়েছেন আজকে এই দুর্ঘটনায় তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন স্থানীয়রা এবং প্রশাসনের সহযোগিতায়। এখানে বাসটি সম্ভবত সুনামগঞ্জ থেকে ছেড়ে আসা বাস সিলেটের উদ্দেশ্যে হয়তো যাত্রী নিয়ে রওনা হয়েছিল। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এসে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটরসাইকেলকে চাপা দিয়ে সরাসরি বাসটি চলে যায় খাদে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রোডের অপর প্রান্তেই বাসটি রয়েছে পরিত্যক্ত। এখানের ক্ষয়ক্ষতির পরিমাণ যেটা আপনাদেরকে আমরা জানাবো, দেখা যাক এখানে সঠিকভাবে কেউ জানতে পারেন না। যখন এই দুর্ঘটনাটি ঘটে যারা উপস্থিত ছিলেন তারা এখন এখানে দেখতে পাচ্ছি না। এখন আমরা যারাই রয়েছেন এখানে সবাই দুর্ঘটনার পরে এখানে উপস্থিত হয়েছেন। তবে এখানে এসে আমরা প্রশাসন বা স্থানীয়দের কাছে যেটা জানতে পারলাম, গুরুতর আহত কেউ এখনো হননি। যারাই আহত হয়েছেন তারা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। এখনো কেউ মারা যাওয়ার কোনো তথ্য আমরা এখনো পাইনি। মোটরসাইকেলটি যেভাবে রয়েছে, তবে মনে আমি প্রথমে ভাবছিলাম এখানে এসে যে মোটরসাইকেল আরোহী হয়তো আর এই পৃথিবীতে নাই, কিন্তু এখানে স্থানীয়রা জানালেন যে তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, তারা স্বাভাবিকভাবে আহত হয়ে তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই মোটরসাইকেলটি বাসের চাকার নিচে চাপা পড়ে রয়েছে। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের দক্ষিণ কুরমা ইউনিয়নের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। বুইগাঁও গ্রামের আশেপাশেই, মানে বুইগাঁও গ্রামে যাইতে যে রাস্তাটা, এই রাস্তাটার সামনেই এই ঘটনাটি ঘটে। এখানে কিছুদিন আগেই, গত বছরের আগের বছর একটি দুর্ঘটনা ঘটে একই রকম।
আমরা এখানে দেখতে পাচ্ছি এলাকার স্থানীয়রা এখানে এসেছেন এসেছেন যুবদল নেতা মুহিব ভাই এখানে এসেছেন। আমরা মুহিব ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে এখানে কোনো গুরুতর আহত সংখ্যার খবর তার কাছ তার কাছে আছে কি না, সেটা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
জি, সালাম আলাইকুম সাংবাদিক ভাই, আপনার ধন্যবাদ।
সাদক কৃষ্ণ,
আমরা সাতাত্তর সুনামগঞ্জ চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের সুনামগঞ্জে আজকে মহাসড়কে প্রায় এই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আগে এই বাসটা একটি মোটরসাইকেল ওভারটেক করতে গিয়ে মোটরসাইকেলের মানুষকে বাঁচাতে গিয়ে এই বাসটা আজকে রোড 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 থেকে আজকে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমরা যতটুকু যে জেনেছি, আমাদের মোটর বাইকের যে ড্রাইভিং ড্রাইভার আসলা তার পাও দুইখান ভাঙি গেছে। আর আমাদের যে যাত্রী আসলা বাসে, যাত্রী তেমন কিছু হয় নাই, যেহেতু টুটাপাটা হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্ব কিছু হয় নাই। আমরা যতটুকু জানতে পেরেছি সেটুকু আপনাকে বললাম। মহান আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া জানা জানাই যে মানুষজন এই মানুষের যে বাসের মানুষের যে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমরা যতটুকু জেনেছি ড্রাইভার মোটর বাইকের যে ড্রাইভার তাই নিয়ে একটু পা ভাঙছে আর কি, ততটুকু আমরা জানতে পারলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। যেমনটা মুহিব ভাই জানিয়েছেন আমাদেরকে, আমরা সেটাও এখানে এসে জেনেছি যে গুরুতর আহত কাউই হয়নি, কিন্তু মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন এখানে তাদের পা হয়তো সম্ভবত ভেঙে গিয়েছে, তারা স্থানীয়রা জানিয়েছেন। আসলে এই মোটরসাইকেলের চাপা দেখেই মনে হচ্ছে যে মোটরসাইকেল আরোহী হয়তো এই দুনিয়াতে আর নাই, কিন্তু এখানে এসে শুনতে পারলাম যে ওনারা আছেন এবং মোটরসাইকেল আরোহী যিনি আছেন তার দুটি পাও ভেঙে গিয়েছে। এবং মোটরসাইকেলটি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাসের নিচে ঠিক সামনের চাকার নিচে রয়েছে মোটরসাইকেলটি। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। এখানে অনেকেই দুর্ঘটনা দেখেই অনেকে ভাবছেন হয়তো দুর্ঘটনার ক্ষয়ক্ষতির পরিমাণ কেমনটা হতে পারে। যেটা আমি এখানে এসে প্রথমে যখন দেখেছি যে মোটরসাইকেল সোজা বাসের নিচে চাপা পড়ে রয়েছে, আমি হয়তো ভাবছি যে মোটরসাইকেল আরোহী এই দুনিয়াতে আর নাই, কিন্তু মহান আল্লাহর তাআলার অশেষ মেহেরবানিতে মোটরসাইকেল আরোহী হয়তো দুটি পা ভেঙে গিয়েছে, এখানে স্থানীয়রা জানিয়েছেন। তেমন একটা ক্ষয়ক্ষতি বাসের কোনো যাত্রীর হয়নি, যাই হয়েছে স্বাভাবিক ক্ষয়ক্ষতি। তা যারাই আহত হয়েছেন এই দুর্ঘটনায় সবাইকে স্থানীয়দের সহযোগিতায় এবং প্রশাসনের সহযোগিতায় সবাইকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করে নিয়েছেন। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের দক্ষিণ কুরমা ইউনিয়নের প্রায় বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে।
সুনামগঞ্জ থেকে ছেড়ে আসা বাস সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছিল। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। এখানে যেটা জানতে পারলাম যে মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গিয়েছে এবং অনেকে অনেক কথা বলছেন যে অনেক একজন আমাকে জানিয়েছেন যে বাস নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলকে নিয়ে খাদে পড়ে যায়। আর আরেকজন জানিয়েছেন যে মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে বাসটি খাদে পড়ে যায়। এখানে সঠিক যেটা আমরা বলতে পারবো না, এটা হচ্ছে প্রশাসনিক বিষয়। যেখানে আমরা এখানে উপস্থিত হয়েছিলেন জয়কলস হাইওয়ে থানা পুলিশ প্রশাসন, এখানে এসে তাদের প্রশাসনিক কাজ যেগুলো আছে তারা করে গিয়েছেন এবং তাদের তৎপরতায় উদ্ধার করা হবে বাস এবং মোটরসাইকেল। এবং কার কি কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে যারা এই বিষয়ে নিয়ে আলোচনা করেন বা এই বিষয়ে অভিজ্ঞ আছেন তারা বলতে পারবেন। যেখানে ইতিপূর্বে জয়কলস হাইওয়ে থানা পুলিশ সেখানে এসেছিলেন, দারুণ বাজার যাদের থানা খুবই পাশেই, থানার খুবই কাছেই, দুই কিলোমিটার দূরত্বের মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। সম্ভবত পঞ্চাশ মিনিট হবে। এখানে এসে আমরা যেটা জানতে পারলাম, গুরুতর আহত বা কেউ এখনো মারা যাননি, মারা যাওয়ার কোনো তথ্য আমরা এখনো পাইনি। তবে মোটরসাইকেল আরোহী যিনি আছেন ওনার হয়তো দুইটি পা ভেঙে গিয়েছে, যেটা স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন স্থানীয়রা। এবং বাসের যাত্রীদের যেটা জানলাম এখানে এসে, বাসের যাত্রীদের ক্ষয়ক্ষতির পরিমাণ যারাই হয়েছেন স্বাভাবিক বলেছেন স্থানীয়রা, যারা দেখেছেন এখানে তারা বলেছেন যে স্বাভাবিক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে তাদেরকে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা রয়েছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের দক্ষিণ কুরমা ইউনিয়নের ছাতক উপজেলাধীন বুকারভাঙ্গা নামক স্থানে, সেখানে এই দুর্ঘটনাটি ঘটে।
আমরা সব সময় একটি কথাই বলি যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। গাড়ি চালক যারা আছেন তারা খুবই সতর্কতার সহিত গাড়ি চালাবেন, সেটা আমরা সবসময় বলে থাকি। কারণ আপনার একটি ভুলের কারণেই জড়ে যেতে পারে অনেক প্রাণ। যেমন আজকে দেখতে পাচ্ছেন, হয়তো কারো না কারো একটা ভুল এখানে রয়েছে, এই ভুলেই এই দুর্ঘটনাটি ঘটেছে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে। আর এবং আমরা পথচারী যারা আছি তারা সবসময় দেখে শুনে রাস্তা পারাপার করব এবং গাড়ি চালক আমরা যারা যারা আছি তারা খুবই সতর্কতার সহিত গাড়ি চালাবো, কারণ একটি সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। যদি অল্প সময় বাঁচাতে গিয়ে জোরে যাবে জোরে যেতে পারে হাজারটা প্রাণ। আমরা সব সময় একটা কথাই বলি যে জীবনে গাড়ি চালাবেন খুবই সতর্কতার সহিত গাড়ি চালাবেন, পথচারী যারা আছেন দেখে শুনে রাস্তা পারাপার করবেন। সব কিছু উপরওয়ালার ইচ্ছা, তারপরে আমাদের সতর্ক হয়ে চলতে হয়। ছাতক উপজেলার সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। সিলেট সুনামগঞ্জ থেকে ছেড়ে আসা সিলেটগামী বাসটি মোটরসাইকেলকে নিয়ে সরাসরি খাদে পড়ে গিয়েছে। মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন ওনার সম্ভবত দুটি পা ভেঙে গিয়েছেন, এই তথ্য দিয়েছেন আমাদেরকে। মোটরসাইকেল আরোহী যেজন আছে তার পাও ভাঙছে, আর বাসের তেমন এটা ক্ষতি হচ্ছে নাই। স্থানীয়রা জানিয়েছেন এখানে মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন ওনার সম্ভবত দুটি পাই ভেঙে গিয়েছে এবং বাসের যাত্রী যারা ছিলেন তারা স্বাভাবিক আঘাত পেয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন। তাদেরকে যারাই ছিলেন এখানে আহত হয়েছেন সবাইকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন স্থানীয়রা এবং প্রশাসনের সহযোগিতায়। আমরা রয়েছি ছাতক উপজেলা সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাসটি কিভাবে খাদের মধ্যে পড়েছে। এই সিলেট এই দিক থেকে আসা বাসটি এখানে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের প্রায় উল্টো সাইডে এসে গাছের সাথে আটকা পড়ে গিয়েছে। যদি এখানে গাছটি না থাকতো তাইলে সম্ভব বাসটি আরো ভয়াবহ রূপ নিতে পারতো। এখানে খাদ রয়েছে পাশেই, খুবই গভীর খাদ, এখানে পড়লে হয়তো বাসের যাত্রীরও আরো অনেক ক্ষয়ক্ষতি হতে পারতো। আপনারা যদি একটু দেখেন যে মোটরসাইকেলটি, যে মোটরসাইকেল বাসের নিচে চাপা পড়ে রয়েছে, মোটরসাইকেলটা সম্ভবত বেশি দিন আগের কেনা নয়, দেখেই বোঝা যাচ্ছে মোটরসাইকেলটি খুবই নতুন।
কিন্তু মোটরসাইকেলের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে এখানে মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন ওনার বিশাল পরিমাণ ক্ষতি হয়েছে। ক্ষতি তো অবশ্যই হয়েছে, কিন্তু দুটি পা চলে গিয়েছে স্থানীয়রা জানিয়েছেন। তারপর চিকিৎসকের চিকিৎসকের তথ্য পাওয়ার পর বোঝা যাবে ওনার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে বাসের যাত্রী যারা ছিলেন তাদের তারা কেউই গুরুতর আহত হননি, স্থানীয়রা জানিয়েছেন। যারাই আঘাতপ্রাপ্ত হয়েছেন সবাইকে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আরেকবার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বুকারভাঙ্গা নামক স্থানে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। ওখানে অনেকেই স্থানীয়রা এখানে এসেছেন এবং দেখছেন এই দুর্ঘটনাটি। পঞ্চাশ মিনিট হইব, পঞ্চাশ মিনিট। আমরা বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো এক লাইভ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।